আমরা এখন গেট দিয়ে প্রবেশ করব। এখানে লেখা আছে কসবা আল্লাহর মসজিদ গেট।
আমি যখন
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো। আমি জুবায়ের, বরাবরের মতন আবার একটি ভিডিও নিয়ে আসলাম। আমরা যাচ্ছি হলো আল্লাহর মসজিদে কসবা। আর এটা দেখতেছেন, এটা হলো একটি পুকুর। এই পুকুরে আগে শুনেছিলাম কুমির ছিল, সেই কুমির দুইটা মনে হয় মারা গেছে, তাই দেখতেছি না। এই যে মসজিদ, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, দেখুন। আর এই মসজিদটা একটি ঘটনা আছে, এক রাতের মধ্যে এই মসজিদটা উঠেছে। সুবহানাল্লাহ। চলুন আমরা ভিতরে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করে গেলাম, সামনে দেখতেছি কিছু ছোট ভাইরা খেলাধুলা করতেছে, ফুটবল খেলতেছে। তাদের খেলা দেখে অনেক ভালো লাগলো। এই যে এটা হলো মসজিদ, আল্লাহু আকবার। চলুন আমরা চারপাশটা একটু ঘুরে আসি। দেখুন কি সুন্দর জায়গাটা।
বরকতময় মেলে সবারই দাওয়াই, শোনো মুমিন
মসজিদের সামনে গেলে আরো সুন্দর লাগবে। আমরা একটু সামনে যেয়ে দেখে আসি, চলুন।
পাওয়া যায় কোরআন মধুর।
আল্লাহু আকবার।
আমি
দেখুন এখানে তালা মারা, তাই ভিতরে আর ঢুকতে পারলাম না, কিন্তু ক্যামেরা দেখাইতেছি সামনে ওই যে একটি প্লেয়ার দেখা যায়, ওই প্লেয়ার দিয়ে আগে তেল পড়তো। ওই তেল ছোটবেলায় যখন আমি নানার সাথে আসছিলাম, নানা তখন আমাকে তেল মাথায় দিয়ে দেয়, তেল মাথায় দিয়ে দেয় নানা আমাকে। এখন আর তেল এই খাম্বা দিয়ে পড়ে না, মানুষ তেল খাম্বাতে ঢেলে দেয়, এখন আর এই সেই তেল পড়ে না। চলুন আমরা চারপাশটি ঘুরে আসি, সাথে থাকুন আর দেখতে থাকুন।
খোলে। কোরআন বড় মধুময়, কলবে নূর জারি হয়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। কোরআন মধুর বাণী। এস.এম. নজরুল বলে, কোরআন আমার ঈমান, কোরআন জীবন বিধান। এস.এম. নজরুল বলে, কোরআন আমার ঈমান, কোরআন জীবন বিধান। এই কোরআনের খেলাফি যে চলবে সে পাপী, সে হবে মান। বেবি নাজনীন বলে যাই, কোরআন রাখো না সিনাই। কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি, কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি, আমার মন ভরে যায়। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী, কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি, আমার মন ভরে যায়। কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি, আমার মন ভরে যায়। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
এই সেই পুকুর, এই পুকুরের কথা বলেছিলাম, এই পুকুরে দুইটা কুমির ছিল। এখানে আমি ছোটবেলা আসতাম, নানার সাথে বলেছি। এখানে আমি গোসল করেছি ছোটবেলায়। চলুন বিস্তারিত জেনে আসি আমার মামার কাছ থেকে। এ হলো আমার মামা।
দিঘি এই কুমিরা ছিল, কুমির মারা গেছে।
কুমির মারা গেছে?
হ্যাঁ, কুমির মারা গেছে। এখন এই পুষ্করিণীতে এটা যাগো মানতি ছেলে পান বা কোনো একটা নিয়াটা আদেশ করে বা একটা নিয়াটা নিজের একটা শরীরের আদেশ করে যে পালন করে, এগুলো এটা গোসল করে, এগুলো একটা মানতি নিয়ে তারা মসজিদে দুই রেখাত নফল নামাজ পড়ে।
ওই যে সে
সবাই এইটা দিয়ে একটা আল্লাহ তাআলার একটা ইবাদত পালন করে,
তা কবুল হয়।
পাওয়া যায়। কোরআন মধুর বাণী।
চলুন আমরা পুকুরটি ঘুরে আসি। পুকুরটি অনেক বড়, দেখুন অনেক বড় গাছপালা এখানে
কোরআন মধুর
রয়েছে, অনেক বড় পুকুরটি। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে বলবেন। আর আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন ভিডিওর জন্য আল্লাহ।